আসসালামু আলাইকুম। তোমরা যারা লাইভে যুক্ত হইছো আমাকে একটু জানাও তো যে আমার ভয়েস ক্লিয়ার কিনা, ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, আজকে একটু লাইভটা শুরু করতে লেট হয়ে গেছে, সো আমি প্রথমে ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। সো আমরা আজকে জাস্ট সিকিউ সলভিং এর আমাদের আজকে দ্বিতীয় ক্লাস। আমরা আজকে তোমাদের হচ্ছে গিয়ে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে যে কোশ্চেনটা আসছে ওইটার সলিউশন আমরা আজকে যাব। সো আমরা এমনিতেই লেট করে ফেলছি, সেই জন্য আন্তর্জাতিকভাবে দুঃখিত। আমি সরাসরি আজকে অঙ্কে চলে যাই কথা না বাড়িয়ে। সো সলিউশনে চলে যাচ্ছি। তো খেয়াল করো, আমাদের আহ আমাদের অঙ্কটাতে একটা উদ্দীপক দেওয়া আছে ফার্স্ট অফ অল। এরপর কতে বলছে কি, এ সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এ সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। আচ্ছা, ভিডিও ক্লিয়ার না? ভিডিও এখন হয়তো ক্লিয়ার। আচ্ছা, লাইভ ক্লিয়ার কিনা একটু কমেন্টস করো। সাউন্ড সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করো। ওকে, সাব্বির একটু কমেন্ট করো সাউন্ড ক্লিয়ার কিনা। আশা করতেছি এখন সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, আমি একটু ভিডিওটা শেয়ার দিয়ে নিচ্ছি, ওয়েট, এখান থেকে শূন্য। ওকে, সাউন্ড ক্লিয়ার আছে। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে, আমরা হচ্ছে ক্লাসে মুভ অন করি। সো যারা লাইভে উপস্থিত আছো, তোমাদের একটা ছোট্ট কাজ, সেটা হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? সো আমি আমার ক্লাসে যাচ্ছি। সেটা হচ্ছে যে দেখো, প্রথম কতে বলছে কি যে এ সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে, খতে বলছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম নির্ণয় করতে, আর ঘতে হচ্ছে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে। তো আমি এক এক করে যাচ্ছি। সো কতে বলতেছে এ সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ। ওকে, তাহলে এ সেট কোনটা? ওকে, এই যে এই যে এ সেট দেওয়া আছে, খেয়াল করো এ ইকুয়ালস টু হচ্ছে কিছু উপাদান দেওয়া আছে। ওকে, আমি আগে প্রথমে একটু লিখি যে আমাদের এখানে কি দেওয়া আছে। এখানে এ ইকুয়ালস টু, খেয়াল করো যে সেটটা দেওয়া আছে সেটা হচ্ছে A equals to minus three comma minus two comma minus one comma zero comma one. তো এই হচ্ছে আমাদের এ সেট। এখন এ সেটটা মূলত তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, সচরাচর গঠন পদ্ধতিতে দেওয়া থাকে, কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলে। কিন্তু এই অঙ্কটা কি বলছে যে তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমাদেরকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। সো এখন এখানে তুমি এ এর যে উপাদানগুলো আছে, ঠিক আছে, উপাদানগুলো মূলত কি কি এখানে লিখবা যে এ এর উপাদান উপাদান মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত। ওকে, তাহলে এ এর উপাদান হচ্ছে মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত। তাহলে আমরা একটু সংখ্যা রেখার দিকে তাকাই, তো আমরা এটাকে মূল বিন্দু শূন্য ধরি, ঠিক আছে। হাতের যত আমরা ডান দিকে যাব ধনাত্মক মানগুলো আসবে, ঠিক আছে, আর বাঁ দিকে চাইলে ঋণাত্মক মানগুলো আসবে। যেমনটা হচ্ছে মনে করো minus four, three, minus two, minus one, আর ডান দিকে হয় কত one, two, three, four. So দেখো এগুলো মূলত হচ্ছে কি পূর্ণ সংখ্যা, কারণ কি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ঋণাত্মক মানগুলো নিতে পারবো আর ধনাত্মক মান, অর্থাৎ ঋণাত্মক মান থেকে শুরু করে শূন্য সহকারে সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। সো তোমরা যেহেতু এসএসসি পঁচিশের পরীক্ষার্থী, এসএসসি পঁচিশের যেহেতু পরীক্ষার্থী, তো আমি এতটুকু কনফার্ম যে তোমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা আছে। সো আমি বেশি কিছু বললাম না এখানে। সো দেখো এ এর উপাদান মাইনাস থ্রি থেকে, আচ্ছা মাইনাস থ্রি থেকে না, এ এর উপাদান মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত। ওকে, সো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা সেটটা নির্ণয় করব, ঠিক আছে। তো যেহেতু এ এর উপাদান মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত, তার মানে মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, তাই না? মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো, পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে আমাদের নির্ণয় এ সেটটি কি হবে বলতো, যে এক্স বিলংস টু হচ্ছে তোমার জেড বলতে পারো, ঠিক আছে, বা তুমি এভাবে না লেখা বলতে পারো যে তোমার সকল পূর্ণ সংখ্যা এক্স, এক্স হচ্ছে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এবং আমাদের শর্তটা কি হবে যে এক্স এর মানটা হচ্ছে তোমার মাইনাস থ্রি মাইনাস থ্রি থেকে হচ্ছে ছোট বা মাইনাস থ্রি, ঠিক আছে। আমরা এটা কিভাবে বলতে পারি যে minus three less than or equal x, x less than or equal হচ্ছে ওয়ান, অর্থাৎ এর মানে মাইনাস থ্রি বা তার উপরে বড় মানগুলো হচ্ছে এক্স এর মান। আর এখানে আমরা বলতে পারি যে এক থেকে ছোট মানগুলো, দেখো এখান থেকে মাইনাস থ্রি থেকে বড় হচ্ছে minus two, minus one, zero, one, তাই তো? তাহলে আমরা এখানে ওয়ান ধরছি, ঠিক আছে। তাহলে আমরা এইটাকে বলতে পারি আমাদের এটার অ্যান্সার। এছাড়া আমরা কিন্তু এটাকে অন্যভাবে লিখতে পারি, ঠিক আছে। সেটা হচ্ছে কি, দেখো এই শর্তটার দিকে তাকাও, যে আমরা বলতে পারি যে মাইনাস ফোর থেকে বড় এক্স এর মান আর হচ্ছে টু থেকে ছোট, তাহলে কিন্তু হয়। দেখো টু থেকে ছোট হচ্ছে ওয়ান, তার থেকে ছোট জিরো, তার থেকে ছোট minus one, minus two, minus three. তাহলে বলতে পারি না, তারপরে অবশ্যই মাইনাস ফোর আসবে। তাহলে মাইনাস ফোর থেকে এক্স এর মানটা বড়, টু থেকে এক্স এর মানটা ছোট। তাহলে তোমরা ইচ্ছা করলে এই শর্তটাও ইউজ করতে পারো, হ্যাঁ, আর ইচ্ছা করলে আমি যেটা লিখলাম ওই শর্তটাও ইউজ করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের অভিরুচি, ঠিক আছে? তোমরা ইচ্ছা করলে এটাকে পূর্ণ সংখ্যা জেড ধরে করতে পারো। এটাকে আবার এভাবে না লেখা বলতে পারো কি যে পূর্ণ সংখ্যা জেড, ঠিক আছে? যে আমরা এটাকে এভাবে বলতে পারি যে A X belongs to Z, ঠিক আছে? যেন যেন কি হবে এইটা শর্তটা, বা যেন দেওয়া দরকার নাই, এক্স বিলংস টু এক্স মানে এক্স এর মানগুলো জেড এর ভিতরে থাকবে এবং শর্তটা লিখে দিবা। শর্তটা তুমি এইটাও লিখতে পারো বা এইটাও লিখতে পারো, ঠিক আছে? আমি প্রেফার করি এইটাই লেখো, যে তোমাদের থ্রি দেওয়া আছে, মাইনাস থ্রি এক্স থেকে ছোট বা এক্স এর সমান, তারপর হচ্ছে তোমার মাইনাস ওয়ান। তাহলে তোমরা এটা লিখতে পারো। সো তোমরা ইচ্ছা করলে এইটাও অ্যান্সার লিখতে পারো, এটাও তোমার অ্যান্সার কারেক্ট, এইটাও তোমার অ্যান্সার কারেক্ট, এই দুই বাই তোমরা লিখতে পারো, ঠিক আছে? সো আমরা কয়ের সলিউশনটা শেষ করলাম। সো আমাদের সাউন্ড আর ভিডিও ক্লিয়ার কিনা এতটুকু একটু কমেন্টস করবা, সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার কিনা। ওকে, আমরা আজকে শেয়ার দিতে পারতেছি না, এই জন্য হচ্ছে লাইভে ভিউ কম। ওকে, সো এখন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। আমি অঙ্কটা মুছে ফেললাম, পরের অঙ্কে চলে যাচ্ছি। তো দেখো পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটা হচ্ছে যে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম নির্ণয় করতে, ডোম আর নির্ণয় করতে বলছে। তাহলে আর মানে আর কে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ, তাহলে আর দেওয়া হচ্ছে গঠন পদ্ধতিতে। কালকে বলছিলাম আমি গতকালকে ক্লাসে, গঠন পদ্ধতি মানে কি, কিছু শর্ত দেওয়া থাকবে, বাংলা লেখা থাকবে। তালিকা পদ্ধতি মানে কি, যে প্রত্যেকগুলা উপাদান শুধু অঙ্কে দেওয়া থাকবে। ওকে, সো আমরা দুই নম্বর সমাধানে যাচ্ছি, আমাদের খ। এখানে বলতেছি কি দেখো যে R equals to X x comma Y যেন এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স এর মানগুলো এর ভিতর থাকবে, কমা ওয়াই বিলংস টু হচ্ছে এ, অর্থাৎ ওয়াই এর মানগুলো এর ভিতর থাকবে, এবং একটা শর্ত দেওয়া আছে। শর্ত কি, যে x minus y plus two equals to zero. এটা হচ্ছে আমাদের অঙ্ক। তো যখন এটা লিখছো তারপর তোমার এই শর্ত দিয়ে ফলো করতে হবে, যে এখানে এখানে শর্তটা কি বলতো, x minus x minus y plus two equals to zero. তুমি যেভাবে হোক এখান থেকে ওয়াই এর মানটা বের করবা, মানে ওয়াই কে এক পাশে রাখবা, বা পাশে রাখবা। সো দেখো আমরা বলতে পারি বা বলতে পারি কিভাবে, দেখো x equals to বলতে পারি কি y minus হচ্ছে টু, ঠিক আছে, y minus two. আচ্ছা এইভাবে না, দেখো আমরা এটাকে যেহেতু আমাদের y মান লাগতেছে তাহলে আমরা y টাকে পাশে নিয়ে যাই। তাহলে দেখো x plus two equals to y টা মাইনাস দিয়ে পাশে এসে প্লাস হয়ে গেল। তাহলে আমরা কি সাজিয়ে বলতে পারি না যে y equals to x plus two। তো এইটা হচ্ছে আমাদের মেইন শর্ত, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে মেইন শর্ত। ওকে, এখন আমরা কি করব, এখন আমরা অন্বয় নির্ণয় করার জন্য এই শর্তটা ইউজ করব। ওকে, এখন দেখো এখানে x belongs to, এখানে আমরা এখন x belongs to হচ্ছে a, ঠিক আছে? X belongs to যে a শর্ত আছে, এর জন্য এর জন্য এর জন্য y এর মান নির্ণয় করব, মান নির্ণয় করব। তাহলে কিভাবে করবো দেখো, একটা আমরা এখানে একটা বক্স আঁকবো, আঁকার পরে দেখো আমরা উপরে x এর মানগুলো বসাবো, নিচে y এর মান আমরা পাবো। X এর জন্য মানে x belongs to a, হুম, এর জন্য y এর মান নির্ণয় করবা। তাহলে x এর মানগুলো মূলত কি, x belongs to কিন্তু a বলা আছে, তাই না? X belongs to a এর মানে কি, x এর মান হচ্ছে a, তাহলে a a কোনগুলা, এই যে এই মানগুলা a। ওকে, তাহলে আমাদের কি কি দেওয়া আছে বলতো, minus three, minus two, minus one, zero আর হচ্ছে ওয়ান। এই মানগুলো হচ্ছে আমাদের এর মান, x এর মান। যেহেতু x এ বলাই আছে যে x belongs to a, অর্থাৎ x এর মানগুলো এর ভিতরে আছে, তাই আমি আগে x এর মানগুলো লিখলাম। তাহলে আমরা এবার y এর মান পাবো, কিভাবে পাবো? এই যে সমীকরণটা আছে এই সমীকরণে x এর মান বসায় দাও। দেখো এখানে খেয়াল করো সবাই, যদি আমি এই সমীকরণে x এর মান মাইনাস থ্রি বসাই, তাহলে মাইনাস থ্রি প্লাস টু, তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু মানে মাইনাস ওয়ান হবে। আবার দেখো এই সমীকরণে x এর মান যদি মাইনাস টু বসাই, তাহলে মাইনাস টু প্লাস টু কাটাকাটি হয়ে শূন্য হবে। মাইনাস ওয়ান বসালে কি হয়, প্লাস ওয়ান হয়। জিরো বসালে হয় টু, আর ওয়ান বসালে কত, এই ওয়ান বসালে হবে থ্রি। ওকে, এখন খেয়াল করো আমাদের এই শর্ত দেওয়া আছে উপরে x belongs to a, x এর মানগুলো এর ভিতরে থাকবে। তাহলে দেখো আমি x এর মানগুলো কিন্তু এটাই বসেছি, এতে যে মানগুলো দেওয়া আছে উপাদানগুলো, আমি x এর জায়গায় কিন্তু ওই উপাদানগুলোই বসেছি, তাই তো? ওকে, আবার y belongs to a, y এর মানগুলো এর ভিতরে থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। এখন দেখো তো মাইনাস ওয়ান, y যে মানগুলো আমরা পাইলাম, মাইনাস ওয়ান কি এর ভিতরে আছে? হ্যাঁ আছে। শূন্য কি আছে? আছে। ওয়ান কি আছে? আছে। টু কি আছে? দেখো তো টু আছে কিনা, প্লাস টু নাই, এই মানটা নাই। থ্রি আছে, থ্রিও নাই, অর্থাৎ টু আর থ্রি কিন্তু নাই। তো আমরা বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি, আচ্ছা ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আচ্ছা হুম ক্লিয়ার তো। ওকে, লাইভে যারা যুক্ত আছো তারা লাইভটা একটু শেয়ার করে দিও কাইন্ডলি। আচ্ছা আচ্ছা, জুয়েনা বেগম, জুয়েনা বেগম তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা একটু শেয়ার করে দাও, বন্ধুদেরকে মেনশন করে দাও। ওকে, সো আমরা কন্টিনিউ করি। দেখো এখন এখানে বেসিক্যালি কি দাঁড়াইলো যে আমাদের এই যে টু আর থ্রি কিন্তু কির ভিতর নাই, এ সেটের ভিতর নাই। বলছে ওয়াই এর মানগুলো এর ভিতর থাকতে হবে, মানে y belongs to a, y মান এর ভিতরে থাকতে হবে, কিন্তু আমাদের ওয়াই এর মানের ভিতরে কিন্তু টু থ্রি চলে আসছে, যেটা কিনা আমাদের এর ভিতরে নাই। ওকে, তাহলে আমরা কি করব যে এখানে তুমি বলতে পারো এভাবে যে এখানে two comma three, two comma three can not belongs to A, যেহেতু এর ভিতর নাই সেহেতু বলতে পারি আমরা যে সুতরাং আমাদের যে এই বিন্দুটা সেটা হচ্ছে কত বলতো টু কমা জিরো, ঠিক আছে, বা আমরা এটাকে সাজিয়ে বলতে পারি উপর থেকে নিচে, যদি এক্স এর মান আগে হয় জিরো কমা টু, আর তোমার হচ্ছে গিয়ে আরটা কি যে ওয়ান কমা থ্রি, এই দুইটা এই দুইটা মান can not belongs to R, যেহেতু এর ভিতরে নাই সেহেতু এগুলা বেসিক্যালি আর এর ভিতরেও থাকবে না। কথা ক্লিয়ার সবার? ওকে, তাহলে আমাদের আর দাঁড়াইলো মূলত কোনগুলো বলতো, আমাদের বাকি যেগুলো থাকতেছে এগুলো হচ্ছে আমাদের আর এর মান। ওকে, সো আর এর মান কোনগুলো বলো দেখো, তাহলে সুতরাং আমাদের নির্ণয় সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে x minus one minus three minus x, তাহলে আমাদের minus three comma minus x মানটা নিতে পারবো আমরা, এটা নেব, তাহলে আমাদের মাইনাস টু কমা শূন্য, এরপর আমাদের মাইনাস ওয়ান কমা হচ্ছে ওয়ান, আর এই দুটো তো আমাদের নিতে পারবো না, তো এই দুটো কিন্তু আমাদের এটা আর এটা বাদ। ওকে, তাহলে দেখো আমরা অন্বয় নির্ণয় করে ফেলছি, সেকেন্ড ব্র্যাকেট আটকে দাও, আমরা অন্বয় নির্ণয় করে ফেলছি। তো এখন আমাদের কাজ কি, অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করতে হবে। ওকে, ভিডিও কি ক্লিয়ার? ভিডিও কি ক্লিয়ার? ওকে ওকে, শেয়ার করতে পারতেছো না? আচ্ছা আচ্ছা, ভিডিও ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার? এমনিতে সেটা বলো, ভিডিও আর সাউন্ড কি ক্লিয়ার? ওকে, ভিডিও আর সাউন্ড আশা করি ক্লিয়ার। সো দেখো আমাদের এখানে কি হলো, আমরা অন্বয়টা নির্ণয় করে ফেললাম, এখন আমরা ডোম নির্ণয় করবো। তো তোমরা সবাই যারা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের কিছুদিন পরে পরীক্ষা, সো তোমরা ডোম নির্ণয় করতে পারো আশা করি। ডোম হচ্ছে কি, যে আমরা যেই অন্বয়গুলো পাইছি তার প্রথম যে মানগুলো উপাদানগুলো আছে, যেই অন্বয়গুলো আমরা পাইছি তার প্রথম যে উপাদানগুলো আছে প্রথম উপাদানগুলো নিয়ে আমাদের ডোম নির্ণয় করতে হয়, তাই তো? তাহলে আমরা সুতরাং বলতে পারি যে ডোম আর কি বলবো আমরা, ডোম আর ইকুয়ালস টু কি হবে minus three comma minus two comma minus one, এই তিনটা হচ্ছে আমাদের ডোম। ডোম আর হচ্ছে কয়টা? তিনটা। কি কি পাইলাম? Minus two, minus three, minus two, minus one. So আমাদের ডোম নির্ণয় করা শেষ, ডোম আর নির্ণয় করা শেষ, তো এটি আমরা অ্যান্সার লিখতে পারি। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো আমি আবার একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে যে আমাদের আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবা, কমেন্ট করবা, আর হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করবা।
সো আমরা আমাদের ইচ্ছা মর্জিতে আমাদের যা যেটা মনে হচ্ছে যে যে যেই প্রশ্নগুলো তোমাদের সামনের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা ঠিক ওই প্রশ্নের অ্যান্সার গুলো তোমাদেরকে করিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর তুমি যদি মনে করো যে তোমার একটা কোশ্চেন যেটা সলিউশন তুমি বুঝতেছো না বা পারতেছো না, তাহলে অবশ্যই কমেন্ট করবা বা আমাদের পেজে নক করবা বা আমাদের গ্রুপে বলবা। সো আমরা এগুলার সলিউশন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের মাঝে। So stay tune. So দেখো আমাদের এটার খ কিন্তু অ্যান্সার শেষ। এখন আমরা লাস্ট অঙ্কে আসবো, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যে অঙ্কটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আমি এটা মুছে ফেললাম। ওকে, আমি এটা মুছে ফেললাম। তোমরা যারা লাইভে উপস্থিত আছো বা যুক্ত আছো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা লাইভটা একটু কি করবা, শেয়ার করে দিবা, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিলে কি হবে বলতো, অনেকে উপকৃত হবে। সো আমরা এখন ঘতে চলে যাচ্ছি। ওকে, ঘ নাম্বার অঙ্কটার দিকে তাকাও। যদি অঙ্কটা একটু বড় হবে কিন্তু মজার একটা অঙ্ক, খেয়াল করো কি বলছে। দেখাও যে f of x square equals to f of x inverse two. Okay, so আমাদের এফ অফ এর কিন্তু উপরে একটা মান দেওয়া আছে উদ্দীপক, আমরা উদ্দীপক থেকে কাজ করব। সো আমরা লিখবো দেওয়া আছে, কি লিখবো আমরা, দেওয়া আছে। ওকে, তো আমাদের কি দেওয়া আছে বলতো, এই মানটা দেওয়া আছে। সো এই মানটা মূলত কি, f of x equals to one plus x cube plus x to the power six divided কত, x cube. Okay, so আমাদের এই মানটা দেওয়া আছে। সো আমাদের লেফট হ্যান্ড সাইড চাইছে এইটা। সো আমরা এখন কি বলতে পারি, সুতরাং f of minus x square, বুঝতে পারছো তানজু? খেয়াল করো এই মানটা দেওয়া আছে উদ্দীপকে, এফ অফ এক্স এর মান দেওয়া আছে এইটা, দেখো যেখানে x, x cube, x to the power six, x cube, তাই তো? এখন দেখো এখানে বলছে এফ অফ এক্স স্কয়ার, তোমার কাজ কি, তুমি জাস্ট এক্স এর জায়গায় এক্স স্কয়ার মডিফাই করে বসাবা, যেখানে এক্স আছে ওইখানে এক্স স্কয়ার বসাবা। তানজু তুমি খেয়াল করো, খেয়াল করো, আমি দাগ দিলাম, প্রথমে ওয়ান আছে, ওয়ান লিখলাম, এক্স এর জায়গায় আমরা লিখতেছি কি বলতো, প্লাস চিহ্ন দাও, এক্স স্কয়ার লিখছি আমি এক্স এর জায়গায়, কিন্তু উপরে কিউব আছে না, এই উপরে কিউবটা দিছি, ক্লিয়ার? এই প্লাস এর প্লাস, এক্স এর জায়গায় আমরা লিখবো এক্স স্কয়ার, দেখো এক্স এর জায়গায় লিখছি এক্স স্কয়ার, ক্লিয়ার? কিন্তু উপরে তো ছয় আছে, মানে পাওয়ার সিক্স আছে, তাহলে আমরা পাওয়ার সিক্সটা বসাবো। নিচে আমি এই কাজটি করবো, দেখো এক্স এর জায়গায় আমি এক্স স্কয়ার লিখবো, তার উপরে কিউবটা আমি বসাই দেবো, কথা ক্লিয়ার? এখন দেখো আমরা কি করতে পারি, উপরে যা তা লেখো, ওয়ান প্লাস পাওয়ারে পাওয়ারে কি হয়, মাল্টিপ্লাই বা গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে আমরা বলতে পারি x to the power six plus উপরে কি হচ্ছে বলতো, x to the power twelve, মানে ছয় দুনা বারো, থাকতেছে কি বলতো নিচে x to the power six. Okay, so আমরা এই মানটা পেলাম। এখন আমরা নির্ণয় করবো কি, এক্স ইনভার্স। তো সুতরাং X x inverse two, x inverse two নির্ণয় করবো, অর্থাৎ আগের অঙ্কটার মতনই। তো আমাদের এখানে জাস্ট কি করব, এক্স এর জায়গায় আমরা এক্স স্কয়ার বসাইছি, এখন এক্স এর জায়গায় আমরা এক্স ইনভার্স টু বসাবো। তো একইভাবে তুমি দাগ দাও, দিলাম। প্রথমে তোমার কি আছে, ওয়ান আছে, ওয়ান লেখো, প্লাস এক্স কিউব, তুমি আগে এক্স এর মান বসাও, এক্স এর জায়গায় কি বসাবা, এক্স এর জায়গায় বসাবো মাইনাস মানে এক্স ইনভার্স টু, তার পাওয়ার হবে কত, কিউব। ওকে, তারপরে এক্স এর জায়গায় হচ্ছে কি আমাদের এক্স ইনভার্স টু, হ্যাঁ, তার পাওয়ার কত বলতো, সিক্স। ওকে, নিচে আছে কি আমাদের, নিচে আছে x to the power six, তাহলে আমরা বলবো এক্স ইনভার্স টু তার পাওয়ার হচ্ছে সিক্স। আচ্ছা, ভিডিও ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আশা করি ভিডিও ক্লিয়ার ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে, জানলা টোকাকে ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে, যে বলতেছে স্যার বুঝি নাই, তার জন্য সলিউশন হচ্ছে হচ্ছে আশেপাশে না তাকায়া স্ট্রেট ফোনের দিকে তাকিয়া মনোযোগ দাও, তাহলে তুমি বুঝতে পারবে। এগুলা খুবই সহজ অঙ্ক, না বোঝার কিছু নাই। ওকে, এগুলো খুবই সহজ অঙ্ক, না বোঝার কিছু নাই। আচ্ছা, সো আমি সামনে আগাচ্ছি, খেয়াল করো। এরপরে আমরা কি করব, এরপরে আমরা ওয়ান প্লাস, খেয়াল করো পাওয়ারে পরে গুণ হয়, আমরা বলতে পারি কি এক্স ইনভার্স সিক্স প্লাস পাওয়ারে পরে কিন্তু গুণ হয়, তাহলে বলতে পারি কি আমরা ছয় দুগুণা বারো, অর্থাৎ এক্স ইনভার্স টুয়েলভ। নিচে যা আছে তাই করো, দেখো ছয় দুগুণা বারো অর্থাৎ এক্স ইনভার্স টুয়েলভ। এখন দেখো আমরা এরপরে কি করতে পারি, আমরা দাগ দেব, এই ওয়ান এর ওয়ান লিখবো, প্লাস এক্স ইনভার্স সিক্স, খেয়াল করো তো এক্স ইনভার্স যদি ওয়ান হয় তাহলে আমরা সেটা কি করে লিখবো, ওয়ান বাই এ। যদি এক্স ইনভার্স টু হয় সেটা আমরা লিখি কি ওয়ান বাই এ স্কোয়ার। যদি এক্স ইনভার্স কিউব হয়, এক্স কিউব হয় মাইনাসের, তাহলে আমরা উপরে ওয়ান নিচে বলবো কি এক্স কিউব। তাহলে বলো তো যদি এক্স যদি এক্স ইনভার্স সিক্স হয় তাহলে কি হবে, উপরে ওয়ান নিচে হবে কি x to the power six. আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। সো আমি এটা মুছে ফেললাম। তাহলে আমরা এটা এখানে কি করব, এটার মানে কি যে one by x to the power six plus এটার মানে কি one by x to the power twelve, নিচে দেখো একই হবে one by x to the power twelve. Okay, so আমার নিচে কি দেখতে পাচ্ছ তোমরা? আমি একটু দেখি নিচে কি দেখা যাচ্ছে। ওকে, নিচে দেখা যাচ্ছে। আমি হচ্ছে গিয়ে নিচে আরেকটা লাইন করতে পারি। সো আমরা নিচে রিস্ক হয়ে যাবে, আমি পাশে করি, মানে এই লাইনটা হবে নিচে, আমি সেটা পাশে করতেছি। সো খেয়াল করো ওয়ান এর ওয়ান এর নিচে কিছু নাই, মানে এটা এক আছে, ভগ্নাংশ আকারে আমরা নিচ্ছি, এটা মানে ভগ্নাংশ আকার আছে, এটা ভগ্নাংশ আকার আছে। তাহলে x to the power six R x twelve, এই দুইটার ভিতরে বড় কোনটা? এক্স টু the মানে এক্স টুয়েলভ, মানে x to the power twelve হচ্ছে বড়, সেটা হবে আমাদের লসাগু। সো আমি একটু নিচে লিখি, দেখো তাহলে আমাদের উপরে লসাগুটা কি হইতেছে, আমাদের এক্স এর পাওয়ার টুয়েলভ হচ্ছে লসাগু। তাহলে এক্স এর পাওয়ার টুয়েলভ হলে এখানে কি হতে হবে, এক্স এর পাওয়ার টুয়েলভ হবে প্লাস এখানে কত হবে, এক্স এর পাওয়ার দেখো ছয়, তাহলে তোমার এটা দ্বারা যদি কাটো তাহলে কি হবে, ছয় হবে, মানে ছয়টা থেকে বারোটা থেকে ছয়টা গেলে ছয়টা থেকে, তাহলে x to the power six হবে প্লাস বারোটা বারোটা গেলে এক্স এর পাওয়ার ওয়ান হবে, নিচে যা আছে তাই লেখো, অর্থাৎ one by x to the power twelve, one by x to the power twelve. So বাকি পার্টটুকু আমি পাশে করি, খেয়াল করো সবাই। এখন এইখানে মূলত কি হচ্ছে, এখানে মূলত আমরা আমরা যেটা বলতে পারি, আমি একটু সাজিয়ে লিখবো, এটা প্রথম নিয়ে আসবো। দেখো ওয়ান প্লাস এটা পরে লিখবো x to the power six plus x to the power twelve, মানে দেখো সাজিয়ে লিখছি, তোমার ওয়ানটা পিসে যোগাকার আছে, আমি প্রথমে লিখছি, সমস্যা নাই, এটা মাঝে আছে, এটা মাঝেই আছে, এটা প্রথমে আছে, আমি শেষে লিখছি, যোগাকার লিখলে সমস্যা হয় না। তারপর এটা কি আছে, x to the power twelve, বুঝছো? ভাগের কাজ ঘুরে করলে নিচেটা উপরে উঠে যায়, অর্থাৎ x to the power twelve উপরে যাবে আর এই ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে আমরা বলতে পারি কি বলতো, আমরা বলতে পারি, আচ্ছা এখানে কি মিস্টেক করে ফেলেছি কিছু, x x to the power six x inverse বারো না, তাহলে আমাদের আগের মানটা কত ছিল এখানে, এখানে মানটা হচ্ছে x to the power six, তাহলে আমাদের এখানেও x to the power six হওয়ার কথা, ছয় দুগুণা বারো, ওয়ান ইনভার্স, ওকে, তাহলে লসাগু করলে এটা হইতেছে, তাহলে আমাদের কত আসতেছে মানটা x to the power twelve by হবে x to the power six না, তাহলে x to the power twelve. আচ্ছা আমি মানটা একবার চেক করে নিই, দাঁড়াও। এখানে আমরা কি বসাইলাম, মানটা বসাইছি, তাহলে টু এর পাওয়ার, আচ্ছা এখানে এই যে এখানে কিউব, এখানে কি আছে কিউব, ছয় না সরি, এখানে কি আছে কিউব আছে, cube cube, sorry sorry sorry, এটা ব্যক্তিগত ভুল, don't mind. এখানে কিন্তু কিউব দেওয়া আছে তাই তো, এই যে প্রশ্নে কিন্তু কিউব দেওয়া আছে, আমি এখানে কিউব হবে, তো কিউব হলে এখানে ছয় হবে, কিউব হলে এখানে কত হবে বলতো বাচ্চারা, সিক্স হবে, তাহলে এখানে কত হবে বাচ্চারা, তাও কিন্তু সিক্স হবে, তাহলে এখানে কত হবে, তাও কিন্তু সিক্স হবে। এখন দেখো উপরে আছে ছয়টা, নিচে আছে বারোটা, তাহলে আমরা যদি কাটাকাটি করি নিচে ছয়টা থাকতেছে, অর্থাৎ আমাদের দাঁড়াচ্ছে কি যে one plus x to the power six plus x to the power হচ্ছে বারো, তাহলে আমাদের ছয়টা থেকে বারোটা গেলে x to the power six থাকতেছে। তোমরা একটু খেয়াল লক্ষ্য করো কি দাঁড়াইলো, এক্স ইনভার্স টু এর মানটা বেসিক্যালি এদিকে করে আসলে, এরপরে এসে এখানে আসছি, তারপর এখানে আসলাম, এইটা দাঁড়াইছে, অর্থাৎ one plus x to the power six plus twelve divided by x to the power six, এই মানটা যা আসছে আমাদের আগের যে মানটা বের করছি অর্থাৎ এক্স অফ এক্স স্কয়ার, সেই মানটা কিন্তু সেম আসছে। দেখো one one plus x cube x to the power six x to the power six plus x to the power twelve x to the power twelve, নিচে আছে x to the power six x to the power six. তার মানে আমরা বলতে পারতেছি যে এইটার আর এটার মান সমান, ঠিক আছে। এখন আমরা বলবো কি যে সুতরাং এফ অফ এফ অফ হচ্ছে x square equals to f of x inverse two বলছে না, হ্যাঁ টু, তাহলে এই দুটা প্রমাণিত, দেখাইতে বলছে, দেখানো হলো, লিখবা কি যে দেখানো হলো। শেষ, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। সো অঙ্কটা খুবই ইজি, খুবই ইজি। ভিডিওটা টেনে যদি আবার একটু দেখো আশা করি বুঝতে পারবে। সো আজকে আমি একটা অঙ্ক নিছি, কারণ হচ্ছে তোমাদের যদি কমেন্টস আমি পাই যে তোমরা এভাবে ফ্রি ক্লাসগুলো চাও, যে কোনো বিষয়, শুধু ম্যাথ না, ম্যাথ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, হ্যাঁ, যে কোনো বিষয়ে তোমরা যারা হচ্ছে গিয়ে এসএসসি তে অধ্যয়নরত বা এসএসসি পঁচিশের পরীক্ষার্থী, হ্যাঁ, কিংবা এইচএসসি পঁচিশে আসো, ঠিক আছে, তোমরা যদি এইচএসসি পঁচিশে থেকে থাকো, তোমাদের জন্য সুখবর, আগামীকাল শুক্রবার আমি ছোট্ট একটা লাইভে আসবো, যেটা কিনা এইচএসসি পঁচিশে যারা পরীক্ষার্থী, ঠিক আছে, এইচএসসি পঁচিশে যারা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্য করে যে তাদের কোন কোন সাবজেক্টের সমস্যা, ম্যাথ বলো, মানে হায়ার ম্যাথ বলো, তারপরে তোমার পদার্থ, রসায়ন, বায়োলজি, আইসিটি, ইংরেজি, যে সাবজেক্টের সমস্যা ওই সাবজেক্টে আমরা হচ্ছে গিয়ে ফ্রি ক্লাস নিয়ে আসবো। সিকিউ সলভিং চাও নিয়ে আসবো, বেসিক চাও, কনসেপ্ট চাও, আমরা সব ফ্রিতে প্রোভাইড করবো। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে কি, যে তোমরা আমাদের এই ক্লাসগুলো সবার মাঝে ছড়িয়ে দিবে। কারণ কি? কারণ হচ্ছে এতে করে সবাই উপকৃত হবে। সো তোমার যেমন উপকৃত হচ্ছে, তুমি যেমন উপকৃত হচ্ছ, তোমার উচিত তোমার বন্ধুদেরকেও উপকৃত করা। সো that's why আজকে আমি আর বাড়াতে চাই না, আমরা কালকে আগামীকাল শুক্রবার ছোট্ট একটা লাইভে আসবো, আইসা আমরা এইচএসসি পঁচিশ যারা আছো তোমরা পরীক্ষার্থী, তাদেরকে নিয়ে আমরা একটু কথা বলবো। So till then, tata, bye, আসসালামু আলাইকুম।